যারা আমাকে ফজু পাগলা বলছে, আমার চেয়ে বয়সে পঞ্চাশ বছরের ছোট, যে আমাকে ফজু পাগলা বলে অপমান করছে, যারা জামাত শিবির, আমারে যদি আল্লাহ পাঁচ বছর বাঁচায় রাখে, আমি দেখায় দেবো কত ধানে কত চাল। আপনারা চান না আমার জানাজা পড়ুক? আপনারা আমার জানাজা পড়তে চান না? কারা কারা আমার জানাজা পড়তে চান হাত তুলেন তো দেখি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি একটা ধানের শীষ মার্কা নিয়ে এসেছি। সেই ধানের শীষের মালিকের নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ঠিক না বেঠিক? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথে আমি এই দেশকে একটা গণতান্ত্রিক, বহু দলীয় গণতান্ত্রিক দেশ, অসাম্প্রদায়িক দেশ, হিন্দু মুসলমান বৌদ্ধ কি খ্রিস্টান রাজনীতিতে আমি সবাইকে মনে করি দেশটা হবে, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, এটাই হবে দেশ। এটা আপনারা পছন্দ করেন না? আমি চাই বাকি এলাকার গ্রামে গ্রামে কোনো ঝগড়া না থাকুক। যারা আমার কাছে মার্ডারের ব্যাপারে কথা বলো তাদেরকে বলি, আর এটা করবো না, শপথ করতে হবে কান ধরিয়া। একটা লোক গরু চুরি করছে, এই কারণে ফিডায় মেরে ফেলবা, সবাই মিলে পাগল হয়েছে নাকি? বাংলাদেশ লুটে ফেলছে, তারে দেখলে সালাম দেও। হ্যাঁ, আর গরু চুরি করছে, হেরে পিঠে মারে লাও। ওই যারা বাংলাদেশটা লুট করছে, হাজার হাজার কোটি টাকা লুট করে এখন যারা পলায় গেছে, ওদেরকে দৌড়ে জুতা পিটা করো। আমি তোমাদের কথা বলছি, তোমরা তো মারো নাই। আমি প্রশাসনকে বলবো, পুলিশ প্রশাসন, ইলেকশনের আগে দয়া করে এই কেসে আমি আপনাদেরকে বলি, না জানি না, না শুনে এসে অনাত্মক দেওঘরের মানুষকে দৌড়ায়েন না, আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম। আমি সেই কথা আপনাদেরকে বলতে চাই। আমি ভাটি এলাকাকে সোনার এলাকা, সোনার এলাকা বানাতে চাই। আমি এলাকায় গরিব মানুষকে মানুষ হিসাবে দেখতে চাই। আমি যদি এমপি হই, আল্লাহ যদি আমাকে বানায়, আমার নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে যে লোকটা রিক্সা বায়, হে বুকটা সোজা করে রাস্তা দিয়ে আনবে। যে লোকটা আল বায়, জাল বায়, মাটি কাটে, ধান কাটে, সেই লোকটা সবচেয়ে বেশি সম্মানিত হবে, সাহসী হবে। তারে যে দুইটা চড় মারবা ভালো হইব না কিন্তু, কারণ সে বলবে, এই।